রে না রে না রে।
এই মটন দাও, মটন দাও, মটন দাও।
এই হোয়াটসঅ্যাপ দিনকাল কেমন চলছে ভাই? তো গাইস আজকের ভিডিও টপিক হচ্ছে ফুড ব্লগারদের নিয়ে। মানে আগেকার দিনে ফুড ব্লগাররা কেমন হতো, তুমি একটা খাবার খাচ্ছ, সেই খাবারটা তোমরা রিভিউ দিতে, সে ভালো হোক খারাপ হোক টক হোক ঝাল হোক যাই হোক। কিন্তু এখনকার দিনে ফুড ব্লগাররা কিরকম, তুমি একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে বলবে আজকে আমি তোমার দোকানে একটা ফুড প্রমোশন ভিডিও করে দিব, যেটা দেখার পর তোমার দোকানের সামনে কাস্টমার একদম মাছির মতো ভন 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 করবে।
বলেন কি?
আবার এদের মধ্যে এমন কিছু ফুড ব্লগার আছে যারা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে সেখানেও ফুড ব্লগিং করে, কারোর জন্মদিনে গিয়ে সেখানেও ফুড ব্লগিং করে, বিয়ে বাড়িতে খেতে গিয়েও সেখানেও ফুড ব্লগিং করে। তো আজকের ভিডিওতে এরকমই এক ফুড ব্লগারকে নিয়ে কথা বলবো। তো চলো আর কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
আর মুখের সামনে এত সুন্দর বাঙালি একটা থালি সাজিয়ে দিয়েছে, বাঙালি থালি সাজানো দেখলে পারে না আমার খিদে আমার 4 ডবল বেড়ে যায়, 4 ডবল, 1 ডবল না 4 ডবল।
না শুধু বাঙালি থালি নয়, খাবার দেখলেই কাকার খিদে 1 ডবল থেকে 4 ডবল হয়ে যায়। কাকা আবার নিজের মুখে স্বীকার করছে 1 ডবল থেকে 4 ডবল হয়ে যায়, আর সেটা 8 ডবল হয়ে যেতে পারতো যদি খাবারটা হয় ফ্রিতে।
ये बड़ी अच्छी बात कही आप।
এটা হচ্ছে মটনের এক্সট্রা গ্রেভি, এটা হচ্ছে মটন ফ্যাট মানে চর্বি, এটা স্যালাড, এটা হচ্ছে মটন চুস্তা।
বাবা কাকার আজকে মেনুখানা দেখো, থালায় এক থালা ভাত, মটনের চর্বি, ওপাশে মটন চুস্তা, তার সাথে আবার মটনের গ্রেভি আর এক প্লেট স্যালাড।
কত খাবে গো?
জানি না।
তোমাদের হয়তো এই কাকাকে দেখে মনে হচ্ছে যে এই কাকা খাবার খাওয়ার ভিডিও বানায়, কিন্তু না, এই কাকা হচ্ছে ফুড ব্লগার। কাকা ফুড রিভিউ করে।
আচ্ছা,
Mutton চুস্তা,
Mutton চুস্তা।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
হাই রে কাকার চুস্তা খাওয়া, কাকা তো চুস্তা খেতে গিয়ে মুখ ছিঁড়ে ফেলবে দেখছি।
প্রায় 150 গ্রাম পার আছে।
বাম্বু সাইজের চিকেন, বাম্বু।
আরে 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 কাকা একটু আসতে, দাঁত সব ভেঙে গলে পড়বে যে।
কত খাবে গো?
আমাকে জিজ্ঞেস করলেই তো পারতে, বলে দিতাম।
খুব নরম তুলতুলে।
তাই নাকি?
হ্যাঁ,
তোমার মতো?
বাবা কাকা এখানে ফুড রিভিউ করতে গিয়ে রোমান্টিক হয়ে গেছে। কাকিমা বলছে মটনটা সফট, কাকা বলছে ঠিক তোমার মতো নরম।
ওরে বাবা রে বাবা রে বাবা।
দেখুন থালা ফালা একদম গুটিয়ে ফেলেছি, এবং হাড় ফাড় একদম ছিঁড়ে ছাড়ে খেয়ে নিয়ে একদম পরিষ্কার।
হ্যাঁ, হাড় ফাড় সব একদম ঝেড়ে ঝুড়ে খেয়ে নিয়েছে কাকা। টাকা দিয়ে খেতে হচ্ছে না, ফেলে দিয়ে গেলে তো লস হয়ে যাবে, তাই কাকা সব চুষে চুষে সব খেয়ে নিয়েছে।
সৃজিতদা প্রচন্ড ব্যস্ত রয়েছে।
বাবা তিন খাসি এক জায়গায় যে, তো এটা হচ্ছে আমাদের সৃজিতদার ছেলের জন্মদিন, তো সেখানেও এসে খাবারের রিভিউ দিচ্ছে আমাদের মিন্টু দা।
মটন দাও, মটন দাও, Mutton দাও।
কাকা কিন্তু আজকে ভালো করে সাঁটাবে, কারণ কাকা এসছে জন্মদিনে ফ্রিতে। তাই ফ্রিতে যখন কাকা খাবার পেয়েছে তো ভালো করে তো পেটে ঢুকাতে হবে, তাই না?
এখানে প্রচুর খাওয়া দাওয়া করবো আনলিমিটেড।
এরা হচ্ছে সেই সমস্ত ফুড ব্লগার যারা বিয়ে বাড়ি হোক, জন্মদিন হোক, অন্নপ্রাশন হোক, যাই হোক, তাদের উদ্দেশ্য হচ্ছে শুধু খাবার খাওয়া। খালি গিয়ে সবার সাথে একটু হাই হ্যালো করে দিয়ে হাতে প্লেট নিয়ে চলো খাবার কোথায়, খাবারের গন্ধ শুঁকতে শুঁকতে প্লেট ভর্তি খাবার নিয়ে বসতে হবে ফুড রিভিউ করতে।
এখানে প্রচুর খাওয়া দাওয়া করবো আনলিমিটেড।
অত দিতে পারবো না।
কথা বলতে পারছি না, মটন পিসটা এত যে সলিড হয়েছে না,
হ্যাঁ, ফাটাফাটি তো অবশ্যই, ফ্রির মাল বলে কথা, ফাটাফাটি না খেলে হয়। এক থালা বিরিয়ানি, তার উপরে মটন, তার সাইডে আবার চিকেন। বলছি পেটের ভিতর রাখো কি করে বলো তো? না রাখবে নাই বা কেন, ফ্রির মাল তো এত সহজে তো হজম হবে না, টাকা দিয়ে খেলে তাড়াতাড়ি হজম হয়ে পেটটা খালি হয়ে যেত।
কত খাবে গো?
আনলিমিটেড।
তা কাকা বলছি জন্মদিনে ফ্রি তো অনেক খেলে, কোনোদিন টাকা দিয়ে খেয়েছো দোকানে?
দাদা তুমি আমার জন্য এই নাও 1 টাকা, 1 টাকায় আমাকে বিরিয়ানি সারিয়ে দাও।
হ্যাঁ বলে কি ভাই, ওখানে জন্মদিনে দেখলাম থালা থালা বিরিয়ানি, মটন, চিকেন সাটিয়ে দিচ্ছে, আর এখানে দোকানে এসে বলছে কিনা 1 টাকায় বিরিয়ানি দাও।
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
আমি এবার স্যালাড নিয়ে নিলাম, শসা পেঁয়াজ, আমার তো স্যালাডটা বেশি লাগে সেজন্য আমি একটু বেশি বেশি করে নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ কাকা, সব তোমার জন্য, তুমি লজ্জা পেও না, এটা তোমারই ঘর মনে করো, তুমি বেশি বেশি খাও, তার জন্য তোমার জন্য সব কিছু করা হয়েছে, খাও তুমি খাও।
কত খাবে গো?
জানি না।
2 পিস রুমালি রুটি। এবার নিয়ে নিলাম হচ্ছে মটন কষা। এই মাঝখানে উঠে গিয়ে আবার একটুখানি মটন কষা নিয়ে এসেছিলাম। কেশর ভোগ, কেশর ভোগ রসগোল্লা।
দেখো ওখানে কাকা জন্মদিনে এক থালা বিরিয়ানি, মটন, চিকেন ছাঁটিয়ে দিল, ওদিকে দোকানে গিয়ে বলছে আমাকে 1 টাকায় বিরিয়ানি দিন। আবার এখানে বিয়ে বাড়িতে কাকা এসে মটন, রুমালি রুটি, স্যালাড, আবার বেশি করে, কিন্তু কাকা কিন্তু বেশি করে স্যালাড খায়। তারপরে কাকা মিষ্টি 4-5 পিস ছাটিয়ে দিচ্ছে। কিন্তু যদি আমরা কাকাকে বলি কাকা তুমি টাকা দিয়ে কেন খাও না, তখন কাকা বলে হুম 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 হুম।
এই শুয়ারের বাচ্চা।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো গাইস এমন কিছু ফুড ব্লগার আছে যারা খাবার খাওয়ার পর দোকানে টাকা না দিয়ে চলে আসে, মানে ফ্রিতে খাওয়ার ধান্দা। তো সেই সমস্ত কিছু ফুড ব্লগারদের জন্য বাকি ফুড ব্লগারদের নাম বদনাম হয়, তাদের উদ্দেশ্যে বলি সালাকে দেখা হলে উদুম কেলানো উচিত।
ये बड़ी अच्छी बात कही आप।
তো তুমি যদি ফুড ব্লগার হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার সাথে কথা বলতে হলে দেখো ইনস্টা আইডি লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখানে আমাকে মেসেজ করতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।